বান্দা, ইত্তাকু রব্বাকুম, তোমার প্রতিপালককে ভয় করো, তোমার প্রতিপালককে ভয় করো, তোমার প্রতিপালককে ভয় করো। যে প্রতিপালক আসমান বানাইলেন, জমিন বানাইলেন, দুনিয়ার সব কিছু বানাইলেন, আমার আল্লাহ তাআলা এজন্য বারবার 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 বলে, আমি আল্লাহকে ভয় করো। বান্দা, আজকে তুমি আল্লাহকে ভয় না পাইয়া দুনিয়ার এমপিকে ভয় পাইলা, মন্ত্রীকে ভয় পাইলা, একটু কি চিন্তা করেছো গোলাম? আমার আল্লাহ ওই কবরের মধ্যে শাস্তির ব্যবস্থা করে রেখেছেন। আমার আল্লাহ তাআলা আসমান দিয়েছেন, জমিন দিয়েছেন। এই আসমানটা পাওয়ার পরও, জমিনটা পাওয়ার পরও আমি আল্লাহকে বিশ্বাস করতে পারো নাই, আমি আল্লাহ কোরআনকে বিশ্বাস করতে পারো নাই, এই কবরের আযাবকে বিশ্বাস করতে পারো নাই, জাহান্নামের আগুনগুলোকে তুমি বিশ্বাস করতে পারো নাই। এই বান্দা, আমার আল্লাহ এই জন্য বারবার বারবার বলতেছে, আমি আল্লাহকে ভয় করো। মায়ার নবী বলেন, তিন ধরনের চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এক নম্বরে ওই চোখ, যে চোখ আমার মাওলার ভয়ে কান্না করে। মাহফিলের ময়দানে গেছে, মাহফিলের ময়দানে বক্তা সাহেব বয়ান করছে, ওই প্যান্ডেলের মধ্যে বসিয়া বসিয়া আল্লাহর বান্দা কান্না করে কান্না করে চোখের পানিতে বুক ভাসায় দেয়। আল্লাহর বান্দা কেন কান্না করে? কারণ কবরের মধ্যে একা থাকতে পারবো না, ওই জাহান্নামের আগুন বান্দা সহ্য করতে পারবে না, ওই কবরের মধ্যে বান্দা একা থাকতে পারবে না। আমার আল্লাহ ওই মালিকের ভয় অন্তরের মধ্যে নিয়ে শুধু কান্না করে কান্না করে। ওই চোখগুলো জীবনে জাহান্নামের আগুনে জ্বলবে না। যে চোখ আল্লাহর ভয়ের কথা শুনতে দেরি, চোখ দিয়ে পানি পড়তে দেরি করে না। দুই নাম্বার ওই চোখ, যে চোখ আমার মালিককে দেখার জন্য, আমার আল্লাহকে পাওয়ার জন্য, আমার মালিকের সাক্ষাতের জন্য সে রাতেও ঘুমায় না, দিনেও ঘুমায় না, চরমানের ময়দানে দৌড়ায়, উজানের ময়দানে দৌড়ায়, ইজতেমার ময়দানে দৌড়ায়। আল্লাহর বান্দা কেন দৌড়ায়? কারণ সে আমার মালিকের মুলাকাত চায়, আমার মালিকের সাক্ষাৎ চায়। ওই চোখগুলো জীবনে জাহান্নামের আগুনে জ্বলবে না, যে চোখ আমার মাওলার মুলাকাতের জন্য রিজার্ভ করে রাখা হয়েছে। তিন নাম্বার ওই চোখ, তিন নাম্বার ওই চোখ, যে চোখ জাহান্নামে জীবনও জ্বলবে না। আল্লাহ নিষেধ করেছে বেগানা নারীর দিকে তাকাবি না, ওই চোখগুলো তাকায় না। গান বাজনা নাটক সিনেমা ছবি দেখবি না, ওই বান্দা ওই চোখ দিয়ে ওইগুলো দেখে না। ওই বান্দা শুধু আমার মালিকের মহাব্বত অন্তরের মধ্যে নিয়া, মদিনাওয়ালার মহাব্বত অন্তরের মধ্যে নিয়া বারবার শুধু কোরআন শরীফ তেলাওয়াত করে, বেশি বেশি ইসলামিক বই।